কিন্তু সত্যি থানায় ফোন দিব আমি।
তুই যা থানা, থানার মা বেড়া থানা।
যা সর।
আপনি জোট কাটবেন কেন?
আপনি কে? আপনি কথা কর কে?
আমি মানে কি মানে?
আমি জোট করবো, আমার সমস্যা। আপনি কে?
আপনি কি মানে? আপনি গেট বাইরন।
আচ্ছা পার হইতেছি, যান আপনি।
আপনি কিছু না, ওর মাথাটা কাটলে আপনি ক্ষতি হইব।
আপনার কাছে কৈফত দিব আমি?
হ্যাঁ,
ভাতিজা আপনার না? আহ, পায়ের ভিতরে পোকা হয়ে গেছে। ওই যে বড় বড় জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লন কটা ভাত খাবেন।
একজন একার হলো করছে মাঝে
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
কি আপনার?
আমার চাচা
আপনার চাচা কেমন চাচা?
পাড়াপড়শি চাচা আমার লোক চাচা তাই কি করুন যাব, আমার অবস্থা দেখেন না,
তা চাচার এই অবস্থা কে? হ্যাঁ আয়েন, দুজনের চুল টুল কেটে দেন, পরিষ্কার করে দেন। লন আরেন এলো তো, আয়েন দুজন লন, আয়েন আয়েন। আপনার চাচা আপনি কত সুন্দর সুস্থ পরিষ্কার, আর হ্যাঁ অবস্থা এমন করে দিচ্ছেন। হ্যাঁ আপনার অবস্থা ভালোই তো, ফ্রেশ।
আমার অবস্থা দেখছে
আপনার মাথার চুল কত সুন্দর ছোট, তাইলে ছোট হইতো।
না? হ্যাঁ না,
চুল টুল ময়লা তো, এই যে দেখেন কষ্ট হইতেছে না গরমে?
থাক, অসুবিধা নেই।
হ্যাঁ এগুলো সব পরিষ্কার করে নেন সুন্দর করে, বুঝছেন?
বাড়িতে যাওয়া নিয়েছি এক জায়গায় তো
এক জায়গায় যাওয়ানোর কথা ছিল।
রওনা হয়েছি।
ও আচ্ছা, সমস্যা নাই, একটু সময় দেওয়া যান আমাকে। হ্যাঁ ঠিক আছে।
তিনশো টাকা মূল্যের হাত ঘড়িগুলো তাই
ময়মনসিং, ময়মনসিং কোন জায়গা?
ভালো আঙ্কার
হালুয়াঘাট। আচ্ছা, সকালে খাইছেন কিছু?
খাওয়া দাওয়া চা খাইছিল।
দুধ চা?
হ্যাঁ, চা বিস্কুট এসে পর্যন্ত
চাষায় বাড়ি করে যায় না কতদিন ধরে? বাড়ি করে নেন না কতদিন ধরে?
বাড়ি ঘরে
আমি আপনারে কই আপনার কথা, আপনি যেটা কইবেন আমি আপনারে কই। আপনি প্রথমে হোটেলের সামনে দাঁড়াইছেন, ওনতে গিয়ে এদিক দিয়ে কালেকশন শুরু করছেন। এটা কি গোসল করতে লিয়ে দিতেছিলেন না ভিক্ষা হারে দেখায় ভিক্ষা করতে লিয়ে দিতেছিলেন? কোনটা?
ভিক্ষা ও
না হারে দেখায় ভিক্ষা করতে লিয়ে দিতেছেন?
হ্যাঁ
হ্যাঁ আমি তো হেডেই দেখতেছি আপনি হারালে ভিক্ষা করতে গেছেন। চাচাই রাস্তা থাকুক আর যাই থাকুক, আর কাপড় চোপড় এই যে চুল টুল এগুলো তো আপনাকে পরে, এগুলো একদিনই তো হয় নাই, একদিন হয়েছে।
উনি এটা কাটতে পারবো না, মাথার ভিতরে মাথার
মাথার ভিতরে কি
মাথার ভিতরে কি দেখছেন? এটি এটির ভিতরে মাথার, এটা হলো জট।
কি এটা মাথার ভিতরে? আচ্ছা, জ্বর তো জ্বর কি জ্বরের লাগে মাথার কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ,
জ্বরের লাগে মাথার সম্পর্ক আছে?
জটের লগে মাথার সম্পর্ক আছে না?
কি এটি পাইছেন কই? এটি শিখছেন কাটতে? এ কোন বাবাতে শুনছেন?
কোন বাবা তো এক্সাম জটের লগে মাথার লগে সম্পর্ক আছে না?
কোন বাবাতে শিখছেন? কোন বাবাতে শিখছেন আপনি এটি? হ্যাঁ, এটি কাটতে শিখছেন ভাই? এটা ভন্ডামানি শিখছেন কাটতে? হ্যাঁ, এবারে পরিষ্কার পরিচ্ছন্ন করার দরকার, করার না। আর আপনি কইতেছেন কি মাথার ভিতরে বাবা না?
বাবা মাথার ভিতরে জট।
এটা তো টিয়া তো
ওই দিন কি কো হুনায়
চার পাঁচটা পাঁচটা
লাইভে
হ্যাঁ না, হ্যাঁ বকিল লেগা আপনি থাকেন, সমস্যা নাই, আমরা মাদারের ব্যাপারটা দেখতাছি।
আসি আমি না আসি।
এটি কষ্ট হয় না?
না না
হ্যাঁ, গরম লাগে না?
না
হ্যাঁ, এই যে গরমের ভিতরে দুইটা তিনটা জামা, কষ্ট হয় না?
হ্যাঁ না
কষ্ট তো হয়ই না, কষ্ট বুঝেন না কোনটা? হ্যাঁ, এই যে দাড়ি কত বড় হয়ে রয়েছে, কত বড় ময়লা, এটা আপনার কাছে খারাপ লাগে না? আপনার ছেলে মেয়ে কেউ বাচ্চা আছে?
হ্যাঁ,
কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ।
আর হ্যাঁ না করলে ময়মনসিংহ বিলে আপনার বাড়ি?
না, আমার বাড়ি সিরাজগঞ্জ, তার বাড়ি ময়মনসিংহ হতে পারে।
তাইলে হ্যাঁ মিশা কথাটা কি লেখা কইলো? হ্যাঁ, আপনারা কি কয়ে নিয়ে আইছে?
আমার হাতে ওই জায়গাতে দেখা দেখা হলে চলে চিটাগাং যাই, আচ্ছা চা খাই, এই তো।
ও আচ্ছা, এই কথা কয়ে কয়ে লগে লগে আপনার ঘুরাইতেছে।
হ্যাঁ,
পাইছেন বাতিজা? আসলে উপকার এই বাতিজা না, তার ফায়দার জন্যই বাতিজা সাহায্যে, সোজা কথা।
আমার লাগে গার্ডের লেগে তুমি যাবে।
কাপ চা খাইয়া আর একটা রুটি খাইয়া বা একটা বিস্কিট খাইয়া কি পেট ভরছে?
তাই কেন বলছে?
হ্যাঁ,
ঠিক আছে,
পরিষ্কার করে দিয়ে দিয়া তারপরে হোটেলে নিয়ে ঠান্ডা বইয়া একটু কয়টা কিছু খাইয়া না, এটা সুন্দর করে কাইটটা দিই, ভাল লাগবো, ভাল লাগবো বাবা।
চুল টুল কাটুন না তো। না না না, তাই
এই দেখলে পাঁচজনে আপনারা খারাপ কইতাছে না, এটা কইব না ইনশাল্লাহ। হ্যাঁ, সুন্দর করে কাইটটা দিই, আপনার গরম লাগবো না, আপনার মাথায় একটা টুপিও দিয়ে দিব না যাতে কষ্ট না হয়, ঠিক আছে ইনশাল্লাহ।
না, না না, থাক, না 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 না, থাক, না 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 না, থাক,
একটু সময় দেন আমগো, একটু ছোট করে দিই, একটু ছোট করে দিই, একটু ছোট করে দিই বাবা। আরে আমরা আমরা ভাতিজার মতন না, শুনেন, হ্যাঁ হইলো কি আপনারে ঠিক না, আপনার ভাতিজার মতন না তো ভাতিজার, আচ্ছা চাচার উপকার ভাতিজারা করে না।
কথাটা ঠিক আছে, কথা ঠিক আছে, থাক, ও অসুবিধা ঠিক আছে,
ওই যে দেখেন, জানেন একটা জিনিস দেখাই আপনার, ব্যাগটা খুলতো, ব্যাগটা খুলতো, শার্ট প্যান্ট আছে, সব আছে, এইগুলো এইগুলো কত ময়লা হয়ে গেছে দেখছেন?
দেখছি না, দেখছি দেখছি তা ঠিক আছে, অসুবিধা
পাঁচটা মাছ এটা ভালো লাগে না।
সব আছে, সব আছে, এটি দিয়ে যাবো, একটু সময় দেন আমাকে খালি।
না, অসুবিধা থাক।
আচ্ছা দশ পনেরো মিনিট লাগবো, বেশি সময় লাগবে না কিন্তু।
না, চুল কাটো কাটো না তো, না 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 না, থাক, হয়েছে।
চুল কাটলে কোনো সমস্যা নাই। বন একটু, বন একটু, বন একটু, বন। বাতিজা চাচার উপকার করবো না, ঠিক আছে না?
না, কথা কথা ঠিক ঠিক আছে, হ্যাঁ হয়েছে।
এটি কাটটা কুটটা দিয়ে আপনার হোটেলে বইবেন, বইয়ে শান্তি মতন যা মন চায় খাইবেন, ঠিক আছে?
না না, হয়েছে হয়েছে,
বন বন বন,
থাক, কাটার দরকার।
কাটতে কাটলে ভালো লাগবো, কাটলে ভালো লাগবো।
না না না
এই দেখেন, এরা কি আপনার শত্রু? আমি নিলে আমি আপনার নিয়ে আইছি, এরা তো আপনার।
না না, থাক থাক, হয়েছে হয়েছে, না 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 না,
বন বন বন, এনে অল্প একটু বন, বাতি জানা ভালো লাগবো। দেখছেন কত মানুষ কইতাছে, একটু বন, একটু বন, কোনো কষ্ট হবে না, দুই মিনিট লাগবে না, দুই মিনিট লাগবে না, অল্প সময় ভিতরে হয়ে যাব।
থাক থাক, না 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 না, থাক,
চাচা আসসালামু আলাইকুম চাচা।
আরে থাক,
আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা, বসেন জামাও দেবো, বসেন এখানে।
আরে না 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 না, অনুরোধ অনুরোধ, কাটেন না, অনুরোধ
কষ্ট হবে না, কষ্ট হবে না কাকা, কষ্ট হবে না, কষ্ট হবে না। কারণ কি, কারণ কি,
হে, কাটেন না, অনুরোধ করে কোথায় এলা পাগল করি, ও অনুরোধ করে কাটেন
কারণ কি? আপনি কি তো পাগল না?
পাগলে বেশ ধরে আইছেন আপনি,
না না না, থাক
তাই কি পাগলের ব্যস্ত আছেন না বাবা হইবেন ভবিষ্যতে?
থাক, রে হের হের
এই কিছু হইছে, কিছু হইছে? এটি ময়লা না, এটি ময়লা না,
বাবুই ফাঁকির বাসা বানায় লাইছেন।
হের
এটি ময়লা, সব ময়লা। এই দেখেন, এই কত সুন্দর, দেখছেন পরিষ্কার হয়ে গেছে।
হের না
এই জায়গাটা এখন কত হালকা লাগতেছে, আপনার ভালো লাগবো।
হ্যাঁ ঠিক আছে।
এই দেখছেন, দেখছেন এখন কত পাতলা লাগতেছে, আপনার সুন্দর লাগতেছে না এখন?
হ্যাঁ
এটি সুন্দর কাইটটা পরিষ্কার করে দিই আমরা, বন।
না,
এক মিনিট
সুন্দর সুন্দর, অল্প সময় লাগবো, বেশি সময় লাগবো না, বন।
আরে
এই চাচা এখানে বসেন, আপনি বসেন। হ্যাঁ এই তো।
আর আমরা তো আপনার ভাতিজা, আমরা যদি উপকার না করি কেডা করবো, কি কন?
মা মা তো লাগবে এক মিনিট।
দেখছেন এই যে কত ময়লা হয়ে রয়েছে, একদম আমার বড় চাচার মতন, আমার বড় চাচার মাথার চুলগুলো এরকম।
একবারে মানে সাফ করে লানছুন, এরপর টুপি মাথা দিয়ে দিলে ঠিক না?
চাচা এখন যদি চুল টুল না কাটতে দেই, কথা বুঝছেন, আপনি এই অবস্থায় মারা গেলেন, আর একজনে আপনার উপরে একটা মাজার বানাইলো, বানাইয়ে গেলে আমার বাবাই মরছে, তখন তো এর যে একটা বেদাত প্রক্রিয়া শুরু হয়ে যাব। এই কারণে তো আপনি মনে করেন মৃত্যুর পরও শান্তি পাইবেন না, ঠিক না? আর এই লেগে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো না? ওই যে একজন একজন ভাতিজা কয় আমার চাচা লাগে, ওই যে আইতেছে আর চাচা, হার বাড়ি ময়মনসিংহ আর হার বাড়ি সিরাজগঞ্জ। দেখেন আইয়া কি কথাটা কয় আগে।
আপনি কি করতে, আপনি ক্ষতি হইব কিন্তু ওই আর মাথারটা কাটলে।
আপনার বাড়ি কই?
হ্যাঁ, আমার বাড়ি কই?
আপনার বাড়ি কই কোন?
ওর আমার বাড়িতে আপনি কিছু না, ওর মাথারটা কাটলে আপনি ক্ষতি হইব।
আপনার কাছে কৈফত দিমু আমি?
হ্যাঁ, আমার কাছে কইবে দিতেন না?
আপনার কাছে কৈফত দিমু? আপনার কাছে কৈফত দিমু? আপনি কে কৈফত দেওয়ার?
হ্যাঁ, আপনি ওর ও আমার, ও আমার চাচা, ওর জট কাটতে পারবেন না, ও তো আমার লাগাতে।
আপনি কৈফত দেওয়ার কে? আপনি কৈফত দেওয়ার কে? হার বাড়ি সিরাজগঞ্জ, আপনার বাড়ি হইলে গিয়ে ময়মনসিংহ। আপনি কোন চাচা? আর ক্ষতি হইলে আমি বুঝবো, আপনার দেখে লাভ আছে?
আপনি কে এখানে কথা বলার? আপনি কে? Who are you?
ভালো কাজ করতেছে।
আপনি কে কথা বলার?
আপনি জোটটি কাটতেন না, আপনি আপনি জোট জোটটি কাটবেন না, না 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 জোটটা কাটতেন না, জোটটি কাটতেন না, সমস্যা হবে, সমস্যা হবে আপনার, আপনার হইব।
আপনি ঠিক কাটবো এনে বন আননে। হ্যাঁ ধরে রে, হ্যাঁ টাকে কাটবো বন, জট কাটবো না আরো কিছু করবো? আপনি জিগামু? আপনার জিগামু? সমস্যা হলে কার হইব? আমার হইলে আপনার সমস্যা কি? বাস এবার দরুর পেথান, যান যান যান, ময়মনসিংহ যান সোজা।
বাস তাহলে কাটেন কাটেন কাটেন।
এ হইছে গিয়া অসুস্থ মানুষ, আরে মাজারের সামনেতে বিড়ি আর চা খাওয়ানোর কথা কইয়া লগে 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 ভিক্ষা করতেছে।
বিড়ি চা কি আপনি খাওয়াইছেন? আমার বকর থেকে খাওয়াইছেন।
আপনি কথা কর কে?
আপনি একেবারে দুই দুইটি চুল কাটতে আপনি এসপির বেল মনে রয়ে গেছেন নাকি?
আপনি কথা কর কে? আপনার কথা কর কে?
কথা কর কি?
আপনার কথা কর কে? আপনার কথা কওয়ার কে?
আমি কথা কর কি? আপনি কি?
আপনি কি?
আপনি জোট কাটবেন কেন?
আপনি কে? আপনি কথা কর কে?
আমি কোন কি মানে?
আমি জট করবো, আমার সমস্যা, আপনি কে?
আপনি কি মানে? আপনি কাট কাটেন
আচ্ছা পার হইতেছি, যান আপনি।
দুইটা জোট কাটতে
এখন কিন্তু সত্যি থানায় ফোন দিব আমি।
দুইটা থানা থানার মা বেড়া থানা,
যা সর,
হ্যাঁ, ওইসব
তুই থানা থানার বন্ধে তোর মাথার কাটবি না,
এই কাটছি নে।
পালাটা সহ্য লাগে না।
আর ধান্দাটা তো বন্ধ হয়ে যাবো, লগে লগে বিক্রি করতে না।
সমস্যা হবে ভিক্ষার
আমার সমস্যা হলে এবারে বাবা তুই যা,
সমস্যাটা বুঝছি আমরা, বুঝছি আপনি সমস্যাটা কি।
সমস্যা গেইতেছ না। লোক চিনো, লোক চিনো কথা কও। হ্যাঁ আমরা এই পর্যন্ত বহুত মানুষের কাজ করে দিছি, একজন না
করছেন, ঠিক আছে।
করছি। ঠিক আছে, আপনি এনে বেশি কথা কি লেগে কইতাছেন?
মাথাটার কথা কইতেছ,
এটা তো আমার সমস্যা, আপনার সমস্যা কি? আপনি কইলেন আমার সমস্যা হইব, তাই আপনি চিল্লাইতেছেন কে? সমস্যা হইব মরার পরে বাবা হিসেবে প্রতিষ্ঠিত করণ যাইব, বুঝেন নাই?
আরে পানিতে নামাই দিলে সব দিতে।
আর ভালো লাগতেছে, চুপ করে বয়ে রয়েছে, হ্যাঁ মাথা নষ্ট হয়ে গেছে।
আমার টাকা দিয়ে সমস্যা,
আপনারটাও কেটে দিমু বন এনে। আরে বন দিমু তো বন।
আমার টাকা দিয়ে দিলে আমার সমস্যা, আমার তো কিছু নাই, আমার আমার টাকা দিয়ে দিও।
বসেন, আমরা তো
আপনি ভিক্ষা করেন কে?
হ্যাঁ, আমি ভিক্ষা করে আমার অনেক সমস্যা।
আপনি ভিক্ষা করেন কে? আপনি তো সব বুঝেন, কি সমস্যা
আপনি এনে বহেন মুরব্বি।
কোন? আপনি ভিক্ষা করেন কে কোন? আমাকে প্রত্যেকটা ভিডিও অনলাইনে সারা আছে, যান আপনি হেনে গিয়ে দেখে লন যান।
রোহিঙ্গা আপনি
আরে রোহিঙ্গারা তো তুমি ভিক্ষা করো কেন না,
ওই মাজারের সামনে থেকে ধরে নিয়েছে, ওখানে নিয়ে এখানে ঘুরাইতেছে।
নিয়ে ঘুরাইতেছে আর ভিক্ষা করাইতেছে। হ্যাঁ হ্যাঁ দেখায় দেখায়, বুঝছেন?
হ্যাঁ তো বালা হের দিয়ে মানে
জট কাটলে সমস্যা হইব। আরে বাবা কি এমনি এমনি জন্ম হয়? জটের সাথে মাথার কোনো সম্পর্ক আছে আপনাদের কি মনে হয়? যত গুজবি কথা আজ পর্যন্ত শুনছেন,
আর একটু ভিক্ষা করতে লিয়ে সমস্যা।
আজ পর্যন্ত যত গুজবি কথা শুনছেন,
দিব না কেউ, হের হের দিকে এই অবস্থা দেখলে হের দিব।
এই ভয় আমার দেখা লাভ নাই।
চাচা রং দিয়ে দিছিল কে?
কত বানর আছে না।
ও আচ্ছা, রাস্তা
বললে ওই যে ওই আবার নিয়ে খুলে লাগবে, ওই এরিয়া আবার টোকাই না পড়ে
এখন আর খুলে লাভ নাই, কারণ এই যে দিয়া জিনিস দিয়ে ধান্দা করতে এই জিনিস কেটে লেছে,
আসলে গেছে।
বুঝছেন না? চাচা রাগ করতেছেন বাবা?
রাখি
আচ্ছা, আপনি কি বাসা থেকে হারিয়ে গেছেন নাকি বাসায় যান না? কাকা যান?
যাই। হুম,
এত দূরে তো এত দূরে কেমনে যান? কতদিন পর পর যান কাকা?
এক মাস দেড় মাস হবে।
এক দেড় মাস পর পর যান?
হুম,
কি তো চেরা যান?
টেন টেনে।
ট্রেনে যান?
হুম,
ও আচ্ছা, একটু মাথা উঁচু করেন বাবা। হ্যাঁ ঠিক আছে। আপনি কি মাথায় অ্যাক্সিডেন্ট করছিলেন?
ফোট হয়েছিল না,
অ্যাক্সিডেন্ট করছিলেন? ওই মাথায় দাগ অনেক বড়।
ছোটবেলা ফোট হয়েছিল।
ও আচ্ছা,
কমাই দিলে
দেখছেন কত বড় বড় নখ। যান পান নখটা কেটে দিই বাবা, সমস্যা নাই। বাতি জানা, বাতি জানা, সমস্যা যদি ভিজা দেখছেন
খুলে যাবে।
কয়টা পড়ছেন? দুইটা না চারটা?
কাকা, শীতে পড়ছেন আর খুলেন নাই না? হ্যাঁ
মনে হয় এক বছর করে নেয়।
জীবন রে, পাও কি আপনার আছে লগে? দেন আমি খুলে দিই, আপনার কষ্ট করা লাগবে না। না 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 আমি খুলে দিই, আমি খুলে দিই,
না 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 না
চাচার ব্রেন ভালো আছে,
আমি একটু সাহায্য করি দেন, খালি ধরি লগে। আপনিও খোলেন আমিও খুলি, সমস্যা নাই। দেন এই এই দেন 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 দেন।
গেম নেই আমার তো।
বাতিজা রে।
দেখো পাও টানে না, চালু করে একবার। ওটা খোলেন, ওটা খোলেন।
আচ্ছা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ, কাটতে লাগে দেখেন, এটা দেখি দেখি।
হ্যাঁ তো ঠিক আছে। ভাতিজা আপনার না? আহ, পায়ের ভিতরে পোকা হয়ে গেছে, মানে পানিতে ভিজা। আল্লাহ সহজ করুক, আল্লাহ আল্লাহ একবার, আল্লাহ একবার, আল্লাহ আল্লাহ। এদের থেকে আল্লাহ তাআলা আমাদের কত ভালো রাখছে। দেখি তো আপনার পাটা উপরে করেন তো কাকা। এই জুতাই বাদ, আমি জুতা কিনে দেবো একটা, হেটা পাই দেন। হ্যাঁ আপনি আপনি দিয়ে দেবো না ব্যাগে, সমস্যা নেই।
ঠিক আছে।
আপনার ব্যাগে দিয়ে দেবো না এটা, অন্য একটা জুতা পরে নাইলে ভালো হইব না। হ্যাঁ
আচ্ছা,
কেসিটা লো তো, কেসিটা লো।
থাক থাক, না থাক থাক, আরে থাক, কাঠের দরকার রেখে থাক।
প্যান আছে, নতুন প্যান আছে কাকা, ওই যে দেখেন নতুন প্যান আছে বাবা,
এই কাটতে লাগ,
নতুন প্যান দিয়ে দেবো তো আমরা।
তা তো বুঝলাম।
নতুন বার দিয়ে দিব, ভালো লাগে না।
থাক,
বুঝতেছে না কে লিখে দিতেছে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কার মধ্যে খুলে দিই নাকি, খুলে পাল্টাই দিই নাকি?
হ্যাঁ পালান লাগবো, ময়লা আছে অনেক।
পাল্টা লাগবো, পাল্টা লাগবো, পাল্টা লাগবো। এই শার্ট শার্ট কাটতে লাগতে
দেখছেন অবস্থাটা? আগে ইয়া করেন আপনি, এই প্যান্টটা খুলেন, লুঙ্গি থাক পরনে, এই প্যান্টটা খুলে লন। আমি খুলে দিই, আমি খুলে দিয়ে দেন। কয়টা কিনছেন আপনি? আল্লাহ একবার, আল্লাহ একবার।
আরেকটা দেওয়া যায়।
আরো একটা আছে, সমস্যা নেই, থাক ওগুলো, কিচ্ছু না যাইবে না আপনার, সব থাকবে। হ্যাঁ এটা রাখেন, এনে রাখেন, এই ব্যাগে ভরে লন। আপনার ব্যাগ না এটা?
হ্যাঁ
না না প্যানে ময়লা না।
সমস্যা নাই, রাখুক। আর পকেটে জিনিসপত্র আছে, আপনি বুঝবেন না। কত সুন্দর মানুষ।
মনে হয় দুই তিন মাস মনে হয়
কয় মাস?
তিন মাস
এক বছর বাদ দেন কন না আগে, এর পরে যা কন।
পায়ের তো পোকা দূরে গেছে,
এই চুল হইতে কম হইলে এক বছর উপরে সময় লাগছে, এক বছরও হয় নাই।
সকালে তো এরকম ছোট হইব না,
না, হতো না।
নকটা মেশিনটা চুলকায় কাকা, এখন ইনশাল্লাহ ভালো লাগবে আস্তে আস্তে। হ্যাঁ দেন এটা দেন। এই জায়গায় ব্যথা করে?
না
ব্যথা করে না?
করলেও তো বুঝতে না, পোকা দূরে গেছে, পা ব্যথা করতে তো অবসের মতো হয়ে গেছে।
ইস, কি নরম হয়ে রয়েছে জায়গাগুলো, তাই না? যাও জোড়া জুতা নিও, আলো বাতাস লাগে জুতা এরকম দেখে। আর তোমার পাউটা দেখি, তোমার পাউটা দেখি, তোমার পাউটা দেখি।
এই যে এরকম, এই যে এরকম এরকম তাহলে না।
তোমার পাউতে টাইট, তোমার পাউতে ছোট হয় এরকম জুতা আনবা। হ্যাঁ, তোমার পায়ে নখগুলো মনে হইতেছে আলগা পড়ে যাবে একটু হইলে। এটা কি আপনি কিনছিলেন না কেউ দিছিল?
কে কিনছিলাম।
কিনছিলেন? এই জুতা কিনলেন কে? শীতের লেগা?
হুম।
হ্যাঁ, আহা, তা শীতের পরে এগুলো খুলবেন না?
হ্যাঁ।
দেখছেন কি অবস্থা আপনার পায়ের? হ্যাঁ, তারপরে শীত চলে গেলে সাথে সাথে খুলে ফেলাবেন। হ্যাঁ, ঠিক আছে।
হুম হুম।
আবার গরম শেষ হলে দরকার আবার পরবেন। হ্যাঁ, দেখি তো কাকা, এই যে এটা, এটা আপনি সব এই পকেটে রেখা
ফলের দাম না খাওয়া কোনো উপকারের তালে আর থাকবো না।
কিচ্ছু করেন না, আপনি বাইরে করেন।
আরে রেশে
ও রয়েছে,
এদের।
এটা কি বাড়িতে গিয়ে গিয়ে দিয়ে পড়েন? হ্যাঁ,
হুম।
আপনার আছে কে কে? মেয়ে আছে?
আছে।
এইটার পকেটেই থন, গেঞ্জিটা খুলবো তো এইটা ব্যাগে থুয়ে দেন। এটা বাদ, এটা বাদ, নতুন প্যান্ট দিব তো, এই যে নতুন প্যান্ট আছে, আপনি এটা বাদ দিয়ে দেন, এই গেঞ্জিটা রেখে দেন। হ্যাঁ, গেঞ্জিটার পকেটে থন।
না, এটাও থাক।
আচ্ছা, এটা বাইরে রাখেন, এটা ময়লা তো, এটা বাইরে রাখেন। এই গেঞ্জিটা আপনার মেইন।
হ্যাঁ।
হ্যাঁ, গেঞ্জিটা থাকবো, গেঞ্জিটা আবার খুললে এনে ব্যাগে পরেন।
এই যে আমার খুলে
কিন্তু দুইটা।
আর গেঞ্জিও দুইটা দেন, আমি খুলে দিই, আমি খুলে দিই।
ঠান্ডা উপর দিক ওরে লুঙ্গি একবারে।
বাস, পুকুরে নাইমে গোসল করবেন নাকি উপরেই করাই দিব আমরা? দেখছেন মনটা শান্তি লাগতেছে না একটু হইলো? বসেন, এনে বসেন। হ্যাঁ কাকা, দেন ডলা দেন।
আপনার এই বিয়ার আলাপ করে বেতন আমার কি করছে, সব জায়গায় টাকা ছাড়া তো কোথাও কিছু হয় না, সেটাই করে। তা আপনারা মসজিদ টসজিদের এই ধরনের উন্নয়ন চিন্তা ভাবনা করেন না। মসজিদের বাইরে টাকাটা উঠাইলে এক টাকা লইলে এক টাকা ধর এই পাড়াইতেছে যে ওই পালে মসজিদ করে।
হ্যাঁ, নিয়ে ভিক্ষা করতে নামছে।
হ্যাঁ, আরে লিয়ে দিতে পারতেন
আল্লাহর হস্তে ভাই, এগুলো নিয়ে কাজ করেন তো বললাম,
এগুলো একটু সারা দিন দিন হইতাছে আল্লাহ কি করেন।
লাগতো না ভাই, কিচ্ছু লাগতো না, আপনারা দোয়া করেন যান। আমরা নারায়ণগঞ্জের আপনারা চিনি না, হয়তো আপনার সাথে আর দেখা হইব না, আমাদের জন্য দোয়া। M R E A Z B D.
Allah.
গামছা না, বা তারা রাখতে পারে না, বা আর্থিকভাবে ওইভাবে তারা সচ্ছল না। একটা অসুস্থ মানুষ রাখতে হয়, রাখার জন্য জায়গা দরকার, তার খোলামেলা পরিবেশ দরকার, এটা তো সবার দ্বারা সম্ভব না। দেখেন যে কোনো কিছু একটা নির্দিষ্ট সময় আছে, ঠিক না? তো বাবা অসুস্থ হলে আপনি যদি আর্থিকভাবে সচ্ছল না হন, আপনি কাজ করবেন না, তার খেয়াল রাখবেন। আর যদি রাখেন, এটা কতদিন রাখবেন?
চিকিৎসা দেয় যে জুলাই আর সিঙ্গেটের ওইদিকে একটা চিকিৎসা দেয়।
ভাই আপনি কি একটা জামা কাপড় দিলে আপনি এখন কথা কওয়াটা বন্ধ করবেন? হ্যাঁ দিতেছে, যান বসেন বসেন। এই তো সুন্দর,
তোমার সাইজের রিয়াজ। আরে আরে ঠিক আছে,
নেন বাবা। রে
এই যে আপনার প্যান্ট। জুতা লাগলে সাদারে নিতে পারেন আপনারা। জুতা লাগে এটি দিবেন?
আপনি দেন।
আমার দিবে ফের হইতো না।
স্যান্ডেল স্যান্ডেল
কার কার? হ্যাঁ রইব।
না না, এই স্যান্ডেল আছে, সমস্যা নেই, লাগবে না।
স্যান্ডেল
কথা বন্ধ করাইতাই না, নতুন করে শুরু করছে মিয়ান। এখন কইছে
এই ভাই, আমার ব্যাগ মেরে
কাকা কি গান গান নাকি না গজল গান? হ্যাঁ আমাকে একটু শোনান, গুনগুন করে কি গজল গাইতেছেন নাকি? আমাকে একটু শোনান। এটা দিয়ে কি করবেন, লাগবো? আমি খুশি দেন। আপনি না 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 না, আপনি এনে বন, এনে বন।
না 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 না,
আপনার পাটা একটু শুকতে শুকাইতে সময় দেন, আপনার পাটা একটু শুকান।
আরে
ভাই আপনি যা দিবেন এর থেকে জরুরি আপনার, আমরা বেশি খুশি হব আপনি চুপ থাকলে।
কিন্তু কালো হইলে ভালো, কালো হইলে একটা।
কাকা এই যে সুন্দর করে ধুইছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। যেতে গেঞ্জিটা কালো, পাটা কালো একটা গেঞ্জি
হ্যাঁ ঠিক আছে।
ভাই ঘাও বানায় ফেলাইছেন।
হুম,
হ্যাঁ চলেন ইনশাল্লাহ। এখন একটু কথা কই আমরা, ঠিক আছে? একটু কথা কই যে আলহামদুলিল্লাহ আমাদের মূল কাজের উদ্দেশ্য হলো অসহায় এবং যাদের নিজেদের যত্ন নিজেরা নিতে পারে না, নিজেদের শারীরিকভাবে নিজেদের খবর নিজেরা রাখতে পারে না, তাদের নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা
তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি এই কাজটা দীর্ঘদিন চালিয়ে যেতে পারি, আর তাদের জন্য নির্দিষ্টতা থাকার জন্য আমরা স্থান তৈরি করার জন্য চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন তাদের জন্য একটা স্থান যাতে আমরা তৈরি করতে পারি। আর যদি এই ব্যক্তিকে কেউ চিনেন, যে চাচার বাড়ি বোঝাচ্ছে সিরাজগঞ্জ নাকি? আপনার ছেলে মেয়ে কয়জন?
আছে। আর আরেকটা আপনাকে দাওয়াত দেওয়ার আগে আপনি এনায়েতপুর আসেন তো তরি কাটে নেন। হ্যাঁ,
এনায়েতপুর কোন জায়গায়? কোন এনায়েতপুর?
সিরাজগঞ্জ এনায়েতপুর।
সিরাজগঞ্জ এনায়েতপুর। বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করবো বা দৌড়াদৌড়ি করি, আমি চেষ্টা করবো আমরা যাওয়ার জন্য।
হ্যাঁ,
আর চলেন এখন আপনি ইনশাল্লাহ হালকা পাতলা একটু নাস্তা খাইলেন, চলেন।
আচ্ছা।
এখন শরীরটা আপনার একটু পাতলা লাগতেছে কিনা?
হুম হুম
ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? আর এই কাজটা দিয়ে কি আপনি খুশি না খুশি? হ্যাঁ কাকা
খুশি।
খুশি তো? আচ্ছা ঠিক আছে,
এই
তুমি মারামারি করলো, কারবার দিব না অনেক।
এটাই স্বাভাবিক, সবাই এরকম করে।
কাকা রাখলাম।
এই ব্যাগটা নেন, ওইটা ছিঁড়ে গেছে তো, এই ব্যাগটা নেন আর কি।
হ্যাঁ ঠিক আছে। গ্রামের বাড়িতে।
একটা ডাস্টবিন আছে কই, হালাবি তোর দায়িত্ব নে। সবকিছু লইছিস ঠিকঠাক মতন? ওই লোকটা মাথাটা পুরা খারাপ করে দিয়েছে, যতটুকু আমার সুস্থ আছিল। শুনেন না আপনারা কিছু বিস্তারিত বেলা কিছু কইছে। এটা ফালাই দি, হ্যাঁ সব ময়লা, এটা দরকার নাই বাবা, এনে ময়লা, এই প্যান দিছি না, এই যে যা যা লাগবে এটা গেঞ্জি দিয়ে দিছি ভিতরে, এটি দরকার নাই, এটি ময়লা, এটি বাদ।
না না থাক, না না থাক, ঠিক আছে।
আবার এটা কইলে কে পালা দিচ্ছে।
হ্যাঁ লন কটা ভাত খাবেন? হ্যাঁ
ব্যবসা বন্ধ হয়ে গেছে।
বসেন কাকা। হ্যাঁ কাকা কি দিয়ে খাবেন? দেই বাজি আছে, ডাইলোনিয়ান লাগলে। কাকা আমাদের উপরে রাগ নাই তো কোনো?
হুম
হ্যাঁ, আর ওই যে আপনার নাম মাত্র ভাতিজা, এইসব লোকের পিছনে হাঁটবেন না, হ্যাঁ ডাকলেও যাইবেন না, ঠিক আছে? আমি কি যাইতে পারি?
হুম
হ্যাঁ আমার উপরে রাগ নাই তো কোনো?
না।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ তাইলে। হ্যাঁ নেন খান। হ্যাঁ ভাই হালকা পাতলা কিছু লাগলে দিয়ে না।